ও নেতা, ভাবলাম কি করলো কি, হইলোটা কি? এই বেটা, কি ভাবলি, কি করলো, আবার হইলই বা কি? ও নেতা, ভাবছিলাম সেনাপ্রধান মির্জাফরগিরি বুল্লা যাইয়া আঙ্গু রাষ্ট্রপতি কাছে গেছে, যাইয়া দুইজনে মিললা জরুরি অবস্থা জারি করব, তারপর আঙ্গু আশু আপা দেশে যাইব, আবার ক্ষমতায় যাইব, আবার আমরা দেখে লবো সবাই রে। এই বেটা, তোর কি দিবা স্বপ্ন দেখা শেষ হইছে রে? ও নেতা, এই স্বপ্ন পূরণ হইতো, শুধুমাত্র ওই সেনাপ্রধানের লেগে হইতেছে না। এই মির্জাপুরে 5 তারিখে মির্জাপুর গিরি করছে, এখন ডাবর মির্জাপুর করে করতেছে। আঙ্গু রাষ্ট্রপতি জরুরি অবস্থা চাইতেছে, মাগার ওর লেগে পাইতেছে না। এই বেটা, গাঁজা গোজা খাইছস নাকি রে? আমরা কি আরো খবর পাইতেছি, যাও নাকি সেনাপ্রধান কিছুটা চায়, আঙ্গুর রাষ্ট্রপতি ওই সুক্কু না চুন্নু হারাম জাদাই বেলা একেবারেই চায় না। না নেতা না, আমি বিশ্বাস করি না নেতা, বিশ্বাস করি না। ও নেতা, আঙ্গো খাইয়া আঙ্গো পইরা আঙ্গো লোকে মির্জাপুরগিরি সবাই করতেছে, এটা কি মানা যায়? তুমিই বলো। এই বেটা, সময় বালা না হলে চামচিকায়ও লাত্তি মারে, আর আঙ্গো তো কুত্তায় লাত্তি মারে, কুত্তায় কুত্তায়। আঙ্গো জীবন এখন কুত্তার চেয়েও খারাপ হয়ে গেছে রে। কুত্তা তো সব জায়গায় যাইতে পারে, আমরা তাও পারি না রে।